মাঝে দগদগ করেন, প্রথমবার চকরি উঠলাম ঠাকুর তোমার।
কেন নি?
তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি ওম প্রকাশ মালাকার, আবার একটি স্পেশাল ব্লগ ভিডিও। প্রথমে তো সবাইকে জানাই জয় জয় হোক বরম বাবা। বরম বাবা সবাইকে যেন আশীর্বাদ করেন, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। Barakvalley-র একটি ইতিহাসিক মেলা borombabamela, যেটা শিলকুড়িতে হয় প্রত্যেক বছর। এ নিয়ে এই মেলা আজকে 84তম মেলা হচ্ছে। আর এখানে প্রত্যেক বছর দেখতে পাচ্ছেন দর্শকের সমাগম কিন্তু অনেক হয়। তো Barakvalley-র একটি ঐতিহাসিক মেলা, আমরা আসামের ঐতিহাসিক মেলা বলতে পারেন, cachar-এর একটি ঐতিহাসিক মেলা বলতে পারেন। এখানে এত পরিমাণের দর্শনার্থী আসেন, যারা ভক্তরা আসেন, বরম বাবার যারা ভক্ত আসেন, মানে প্রচুর মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন এত মানুষের ভিড় আমি জীবনে প্রথমবার দেখলাম। মানে আমি অনেক মেলাতে গিয়েছি, অনেক বড় বড় মেলা দেখেছি, কিন্তু এরকম মানুষের যে ভিড়, এরকম যে ভক্তদের ভিড়, আর সেই বরম বাবাকে দর্শন করার জন্য কিন্তু আজ প্রথমবার সত্যি এই এরকম মানুষ দেখে মনে একটা আবেগ জাগলো। আর সেই আবেগ নিয়ে আজকের একটা স্পেশাল ব্লগ হবে সেই বরম বাবার তীর্থস্থান, যেটা শিলকুড়ি cachar ডিস্ট্রিক্টে পড়ে। তো আপনারা যারা এই বরম বাবা মেলা যেতে চান, তারা যদি আসামে আসেন তাহলে silchar-এ এই মেলাটা পড়ে। silchar থেকে জায়গাটার নাম শিলকুড়ি। সেই শিলকুড়ি আপনারা গঙ্গুর মেডিকেল হয়ে আসতে পারবেন। আপনারা যদি অন্য করিমগঞ্জ বা গুয়াহাটি থেকে আসেন তাহলে আপনারা সেই গঙ্গুর বাইপাস হয়ে গঙ্গুর মেডিকেল হয়ে কিছুক্ষণ আগে গিয়ে সেই যে গঙ্গুর মেডিকেলের কিছুক্ষণ আগে শিলকুড়ি জায়গাটায় এই বরম বাবার মেলা হয়। দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট রয়েছে, অনেক জাঁকজমক একটা মেলা, আর মানুষের সমাগম আপনারা দেখেন, বাপরে বাপ কি বলবো, এত মানুষের ভিড় আর জীবনে প্রথমবার দেখলাম। অনেকে মেলা দেখেছি কিন্তু এরকম ভক্তদের সমাগম, এরকম মানুষের ভিড় প্রায় লক্ষ দিকের ওপরে। আমি গণতি শেষ করতে লক্ষ বলবো কি ভুল হবে, প্রায় 2, 3, 4 লক্ষ মানুষ হবে সেই মেলাতে আজকের যে দর্শক বিনোদিত করেছেন। তো এত রাত্রে এখন বাজে প্রায় 8:30টার মতো, কিন্তু মানুষ ধীরে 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 এত মানুষের আগমন হচ্ছে, সেই মানুষের ভিড় কমার নাম নিচ্ছে না। এই মেলাতে কিন্তু প্রত্যেক বছর এরকম ভিড় হয়। মেলা 3-4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন পর্যন্ত চলে। আর সেই মেলাতে কিন্তু মানুষের সমাগম কিন্তু কমই থাকে না। প্রত্যেক বছরের মতো এবছরে কিন্তু দেখা গেল বরম বাবার মেলাতে কিন্তু হাজারো লক্ষাধিক দর্শকের সমাগম। তো আপনারা যেই মেলা দেখছেন না, যারা ঘরে রয়েছেন তাদের জন্য স্পেশালিটি ভিডিওটা আপনারা ঘরে বসে সেই মেলার উপভোগ করতে পারবেন এবং বরম বাবার আশীর্বাদ আপনারা সেই ভিডিও থেকে নিতে পারবেন। আপনারা বরম বাবার মন্দিরও দেখতে পারবেন, এটা শিলকুড়িতে স্থাপিত রয়েছে। অনেক অনেক সাধু সন্তরা এসেছেন এখানে, সবাইকে তিলক ফোঁটা দিচ্ছেন। আমাকে বলেছিল কিন্তু আমি নেই নাই, কেন একটা অসুবিধা আছে সে কারণে আমি নিই নি। কিন্তু এখানে মানুষের যে আগমন, আমি যতদূর যাচ্ছি কিন্তু হয়তো প্রায় 1 কিলোমিটার রাস্তা আমি অতিক্রম করে নিয়েছি, কিন্তু এখন পর্যন্ত যে মানুষের যে সমাগমটা কমতে পারছে না। আমি মন্দিরে এখনও দর্শন করতে পারিনি। সেই বরম বাবার মেলা যে মন্দির রয়েছে, মেইন জায়গাটার যে মন্দির যে দর্শন করার, এখনও কিন্তু যেতে পারছি না। প্রায় 1 কিলোমিটার জায়গা আমি কিন্তু অলরেডি অতিক্রম করি। এই মানুষের যে ভক্ত সমাগম, এত ভিড়, যেখানে জানি না মন্দিরের পাশে গেলে কেমন ভিড় হবে। এখানে দেখতে পাচ্ছি অনেক ভিড়, কিন্তু মন্দিরের পাশে গেলে কিন্তু আরও ভিড় হবে, সেটা কিন্তু জানা কথা। তো যাই হোক, এখানে দোকানপাট অনেক কিছু বসেছে। আর কিছুক্ষণ পর্যন্ত আমি কিন্তু সেই মন্দির বাবার দর্শন আপনাদেরকে করতে পারবো, আর বাবাকে আপনাদেরকে দেখাতে পারবো যে বরম বাবার মন্দির যে রয়েছে সেই মন্দিরটি আর মাত্র কিছুক্ষণ আগে রয়েছে। সেই যে লাইট দেখা যাচ্ছে, এখানে কিন্তু বরম বাবার মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, এরকম মন্দির রয়েছে। আপনারা দেবদেবীর দর্শন করতে পারবেন। এখানে কিন্তু চকরি, আপনার যে ট্রেন লাইন, এরকম সব কিছু বাচ্চাদের জন্য নতুন নতুন চকরি রয়েছে, বাচ্চাদের জন্য সেলফি স্টিক রয়েছে, নানান ধরনের মেলাতে এরকম মানে মানুষের চড়ার মতো ট্রেন এরকম রয়েছে। তো আপনারা এই মেলা উপভোগ করলে সব কিছু আপনারা পেয়ে যাবেন, খানিদানি থেকে শুরু করে প্রসাদও কিন্তু সেই মন্দিরে বিতরণ করছে, আপনারা প্রসাদও পেয়ে যাবেন। মাইকে অ্যালাউন্স দিয়ে বলছে আপনারা সবাই প্রসাদ গ্রহণ করে যাবেন, কিন্তু এত ভিড়ের মাঝে প্রসাদ গ্রহণ করার ক্ষমতা কিন্তু যার হবে তার ভাগ্যবান। তো আমি যাই হোক ভিড় ঠেলা ধাক্কা করে কিন্তু মন্দিরে অলরেডি পৌঁছে গেছি, কিছুক্ষণ বাকি আমি মন্দিরের সামনে কিন্তু প্রবেশ করব। আর আমি যতটুকু সাধ্য আমার মনে ততটুকু আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আপনারা সবাইকে ভগবান ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনাটাকেও বাবার কাছে করব। আর সবাই যেন আগামী বছর আবার আসেন সেই মেলা উপভোগ করতে, তার জন্য আমি ভিডিওটা করছি। আপনারা যারা আসতে পারেননি, অনেকেরই আছে বরম বাবা মেলাতে আসতে চান, কিছু কোনো অসুবিধার কারণে ওরা আসেননি বা কোনো ক্রাইসিস থেকে বৃষ্টির কারণে আসতে পারেননি, এর জন্য স্পেশালিটি ভিডিওটা। আর যারা আমার ভাই বন্ধুরা বিদেশে রয়েছে, যারা বাইরে কান্ট্রিতে এবং বাইরের রাজ্যতে রয়েছে, তাদের জন্য এই স্পেশালি ভিডিওটা। আপনারা এখান থেকে কিন্তু বাবার দর্শন করতে পারেন। দেখুন খুব সুন্দর, আপনারা খুব সুন্দরভাবে সাজিয়ে গণেশের মূর্তি থেকে প্রতিমা থেকে শুরু করে আপনারা এই কার্তিক গণেশ, বরম বাবা, আপনার শিব, আমাদের মহাদেব, সে সব দেবদেবতার মন্দির এখানে রয়েছে। খুব সুন্দর একটি জায়গা এটা শিলকুড়ি, এটা বরাক উপত্যকা বলুন, আপনার cachar ডিস্ট্রিক্টের একটি বৃহৎ ইতিহাসিক মেলা এখানে কিন্তু হয়। আর প্রত্যেক বৎসর কিন্তু এখানে যে মানুষের সমাগমের শেষ নাই। আপনার আমি প্রায় 1.5 কিলোমিটার জায়গা অলরেডি আমি অতিক্রম করে নিয়েছি, তবু যে মানুষের এত ভিড়, এত মানুষের সমাগম কিন্তু কমছে না। তো যাই হোক, আপনারা মেলা উপভোগ করুন, তারপরে আপনারা নিয়ে যাব এখানে মেলাতে কী কী জিনিস এসেছে সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি পায়ে হেঁটে যাচ্ছি কিন্তু শেষ হচ্ছে না, 1.5 কিলোমিটার জায়গা কিন্তু ঠেলা ধাক্কা করে আমি এইমাত্র বাবার মন্দিরের সামনে কিন্তু এসে পৌঁছে গেছি। আপনাদেরকে দর্শন করাতে পারি যতটুকু সাধ্য আমি দর্শন করি, কিন্তু মানুষের কারণে কিন্তু এখানে মানে প্রণামই দিতে পারছি না। প্লাস মন্দিরের সামনে যেতে পুলিশ ব্যারিকেডটা রয়েছেন, এরা কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না, কেননা এত মানুষের সমাগম, এই এত মানুষের ভিড়, তাই মানে যে প্রশাসনের পক্ষে সামলানো কিন্তু কঠিন হয়ে পড়েছে। মানে এদিক থেকে যাচ্ছে, এদিক থেকে মানুষ আসছে, মানে চারিদিকে একটা ধাক্কা দেখে মানে সম্ভব সৃষ্টি হয়েছে, কেন মানুষ কোনো দিকে যেতে পারছে না। এদের রাস্তাটা, যে রাস্তাটা কিন্তু মেডিকেল রোডে পড়ে, সেই রাস্তাটা কিন্তু যে আমরা বলি মেহেরপুর লাইন বা হসপিটাল রোড বলুন বা মেডিকেল রোড বলুন, সেই রোডটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করা হয়েছে। কিন্তু গাড়ি পুরোপুরি বন্ধ, কিন্তু পুলিশরা প্রশাসন রয়েছেন, ব্যারিকেড রয়েছে, ভলেন্টিয়াররা রয়েছেন, কিন্তু কেউ কিন্তু এত মানুষের ভিড় সামলানো কারোর পক্ষে সম্ভব হচ্ছে না। কেন যত সময় গণাচ্ছে কিন্তু ভক্তদের ভিড় কিন্তু বাড়ছে। তো যাই হোক, সবাই কিন্তু শান্তিপূর্ণভাবে এই মেলা উপভোগ করতে পারছেন। কোনো আমি যত সময় দেখছি কিন্তু এখানে কোনো হাই হানি ধাক্কা ধাক্কি কিন্তু কিছু করা হয়নি। প্রশাসন বাইরে রয়েছেন, যে পূজা কমিটি বা বাবার মন্দির যে কমিটি রয়েছেন তাদের কিন্তু খুব সুন্দর শৃঙ্খলাভাবে কিন্তু মানুষকে সেই বাবার দর্শন করতে দিচ্ছেন এবং মেলা উপভোগ করতে দিচ্ছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এসব মেলার আয়োজন করেছেন এবং বাবার পূজা যে এখানে প্রত্যেক বছর হয়। আজকে উনি মাইক দিয়ে, আমি জানা নেই তবু মাইক দিয়ে এলান্সে শুনছি, এই নিয়ে বাবার 84তম মেলা এখানে আয়োজন করা হয়েছে। আর সেই মেলায় কিন্তু হাজার হাজার ভক্ত, লক্ষ হাজার বললে ভুল হবে, লক্ষ দিক লক্ষ দিক মানুষ ভক্তের আগমন। তো আমি সেই বাবার দর্শন কিন্তু এখনও মন্দির শেষ হচ্ছে না। আপনি দেখতে পাচ্ছেন কিন্তু আমি মন্দিরটা কিন্তু অনেক বড়, অনেক দেবদেবীতার প্রতিমা রয়েছে। সেই জায়গায় আমি কিন্তু হেঁটে যাচ্ছি, কিন্তু মন্দির এখনও শেষ হচ্ছে না। আমি প্রায় অর্ধেক অতিক্রম করে প্রায় 1.5-2 কিলোমিটার রাস্তা কিন্তু অতিক্রম করেছি। যেভাবে মানুষের ভিড় সেইভাবে সে বড় মন্দির রয়েছে এখানে। মন্দিরের যে এরিয়া সীমানাটা রয়েছে এখন পর্যন্ত আমি তীব্র হয়ে রয়েছি, সেই সীমানাটা কিন্তু এখনও আমি পর্যন্ত অতিক্রম করতে পারি নাই। তো আপনাদের সামনে তুলে ধরার একটি উদ্দেশ্য, যারা বিদেশে রয়েছেন, যারা বাইরে রয়েছেন, যারা ঘরে বসে, যারা বৃদ্ধ রয়েছেন, যারা আমার মাসি মেসো কাকু কাকিমা রয়েছেন, যারা আসতে পারেন না, আর না আমি ভাবি এরা কিন্তু এই এক দুদিন, কালকেও কিন্তু মেলা চলবে, এই এক দুদিন না আসাটাও ভালো। কেন এত ভিড়ের মাঝে কিন্তু যারা বয়স্ক আছেন তারা কিন্তু হাঁটা এটা অসম্ভব হয়ে পড়বে। তাই তাদের জন্য এই ফেসিলিটি, তারা যেন ঘরে বসে বাবার দর্শন করতে পারেন, ঘরে বসে কিন্তু বাবাকে প্রণাম করতে পারেন, ঘরে বসে কিন্তু বাবার আশীর্বাদ নিতে পারেন, সেই কামনাটুকু আমি বাবার কাছে করব। আপনার ভিডিওটা দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখুন। আমি মেলাতে কী কী আয়োজন রয়েছে সেই নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে অর্কেস্ট্রা, তারপরে রয়েছে আপনার চকরি, তারপরে রয়েছে ট্রেন লাইন, তারপরে বাচ্চাদের অনেক ধরনের নানান রকম খেলনা বিনা রয়েছে। তো আমার বোন সঙ্গে এসেছে, আমার বন্ধু একজন, সে বলছে চকরি চড়বে। আমার কিন্তু খুব ভয় পাই, তো কিন্তু সে কিন্তু পাগল হয়ে গেছে। তো তার সঙ্গে আমারও সেই চকরিতে উঠতে হবে। যাই হোক, টিকিটের হার 60 টাকা, সেটা কিন্তু আমার জানা হয়ে গেছে। আর আমরা যাবো সেই চকরির দিকে, গিয়ে এখানে কিন্তু উঠবার চেষ্টা করব এবং দেখাবো। জীবনে প্রথমবার কিন্তু আজকে উঠছি, জানি না মনে একটু ভয় লাগছে, বুক বুক কাঁপছে। কেউ বলছে উপরে গেলে কি যখন নিচে নামে তখন কিন্তু বুকটা ধকধক করে, কিন্তু আমি জানি না আজকে প্রথমবার সেই চকরি চড়ছি, কেমন লাগবো, আপনারা চলছেন কেমন লেগেছে সবাই কমেন্টে কিছু বলবেন। তো যাই হোক, সুপারস্টার এখানে রয়েছে, এখানে একটা অর্কেস্ট্রা একটা প্রোগ্রাম রয়েছে। এদিকে মেয়েরার যে বিভিন্ন ধরনের আইটেম, যেটা সিটি গোল্ডের মালা থেকে শুরু করে কানের ঝুমকা সব কিছু এখানে কিন্তু সুন্দরভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আর সেই মেলা কিন্তু সব ধরনের জিনিস, মানুষ দেখুন, মানুষ কিন্তু এই রাস্তা থেকে কিন্তু এই যে মেলার ভিতরে যে জায়গায় আমি বর্তমানে প্রবেশ করেছি সেখানে কিন্তু মানুষের সমাগমটা আরও বেশি। যত সময় গড়াচ্ছে কিন্তু মানুষ কমছেন না, মানুষ বাড়ছেন। তো আমি কিন্তু এই মেলার বাইরে থেকে কিন্তু এই চকরির পাশে যেতে পারছি না, আধা ঘন্টার অবধি হয়ে গেছে। এই যে এত মানুষ, এত লক্ষাধিক দর্শক, এত লক্ষাধিক মানুষের ভিড় জীবনে সত্যি প্রথমবার দেখলাম। আর হবে না কেন বা, এটা ঐতিহাসিক মেলা, এটা Barakvalley র মধ্যে একটা এক ভুবন পাহাড় বাবা মেলা বসে এখানে, ভুবন পাহাড় তীর্থস্থান যেটা শিবরাত্রিতে হয়। আর এই যে বরম বাবার মেলা, কিন্তু মানুষের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় লক্ষাধিক উপরে ভক্তদের সমাগম সেই মেলায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে ট্রেন, আর সেটা কিন্তু চলেছে ডাইনোসর একটা ট্রেন রয়েছে। সেই ট্রেনে কিন্তু ছোটো বাচ্চা, ছেলেগুলা, বড় সবাই কিন্তু সেই ট্রেনের যে উপভোগ করতে পারবেন চড়ে। আর সামনে রয়েছে কিন্তু আমি যেটা চড়বো সেটা কিন্তু প্রথমবার চড়ছি, জানি না কেমন লাগবে। আমি কিন্তু সত্যি খুব এক্সাইটেড। আর সেটাতে উঠবো কখন সেই নিয়ে আমি এক্সাইটেড। টিকিটের হার 60 টাকা, 60 টাকা দিয়ে আমি কিন্তু টিকিট অলরেডি আমরা দুটো টিকিট নিয়েছি। আমি আমার একটা ভাই এসেছে, সে দুটো টিকিট নিয়ে নিয়েছে অলরেডি, আমার জন্য একটি নিয়েছে। তো আমরা সেই ওয়েটিংয়ের অবস্থায় সেটার পাশে কখন যাব আর সেটা দিকে কখন উঠবো, সত্যি মনে একটা আকাঙ্ক্ষা, মনে একটা অনুভব যে প্রথমবার আমি এই যে চকরির উপরে উঠবো। আর জানি না কেমন লাগবে, বুকে দরদর কাঁপছে আর কেমন জানি করছে যেই এটার উপরে। দেখুন মানুষ, বাচ্চারা যারা লাফালাফি করছে, অনেক মানুষ কিন্তু বর্তমানে লাইনে দাঁড়িয়ে আছেন, সবাই ওঠার চেষ্টা করছেন। যখন যার টিকিট সবাই অলরেডি নিয়েছেন, যখন ভিতরে প্রবেশ করবেন কিন্তু চড়বেন। বাপরে বাপ, মানুষ প্রচুর ভাই, মানে মানুষ যত সময় গড়াচ্ছে কিন্তু মানুষের যে বাপ সেই যে চলছে চকরি, এটাতে আমি কিন্তু উঠবো।
ভাই মানুষ লাগে মানুষ।
আর জীবনে প্রথমবার আজ এটাতে মধ্যে উঠবো, যা কি হবে। আর আপনারা যারা যারা চড়ে নিয়েছেন অলরেডি তারা তো কেমন লাগে সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। আর যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন আমি যেন এটাতে চড়ে কিছু না হয় আমার। তো যাই হোক, মেলাটা উপভোগ করুন। আর যারা যারা ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল দেখতে থাকেন, তাহলে Omsuma যে ইউটিউব চ্যানেলটা রয়েছে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইবের কারণে কিন্তু আমি আর এক ধরনের নানান ধরনের ভিডিও আপনাদেরকে উপভোগ করাতে পারবো। যারা ফেসবুকে দেখবেন এরা কিন্তু চ্যানেলটি ফলো করে দিবেন। তো দেখুন মানুষের যে এত মানুষ লাইনে এখনও দাঁড়িয়ে রয়েছে সেই চকরিটা চড়ার জন্য। মানুষ কিন্তু সবাই টিকিট অলরেডি নিয়ে নিয়েছে। আবার দেখুন বাপ রে বাপ, বা ঘুরছে কখন আমাদের অলরেডি লাইনে ধরা হয়েছে, আমরা ভিতরে প্রবেশ করে নিয়েছি। কিছুক্ষণের মুহূর্তে আমরা কিন্তু সেটার মধ্যে উঠবো আর ওটা কিন্তু সেটার যে উপভোগ আমি নিতে পারবো। তো ফার্স্ট টাইম, লাইভের ফার্স্ট টাইম চড়ছি সেটা, সত্যি বুকুর মধ্যে কেন একটা আচমকা চক দক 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 করছে, আর কি জানি হবে সেটা নিয়ে একটা মনে মনে গভীরতা বাড়ছে, একটা গর্বাট মেসেজ হচ্ছে যে প্রথমবার উঠছি। তো borombabamela এটা ঐতিহাসিক মেলা, আপনারা সবাই আগামী এবার যারা যারা কালকে কিন্তু মেলা আসবে, আপনারা যারা লোকালিটি আছেন তারা কিন্তু কালকেও আসতে পারবেন, সেই মেলা উপভোগ করতে পারবেন, বাবার দর্শন করতে পারবেন।
মাঝে দক দক করেন, প্রথমবার চকরি উঠলাম। ঠাকুর
কালকে মাইকে অ্যানাউন্সমেন্ট করে দিয়ে কালকে কিন্তু চলবে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন, উপভোগ করুন।
ফার্স্ট বার চকরি চকরি জিন্দগির পয়লা বার মানুষ দেখো, ও বাচ্চারার ভিড় দেখতে পাচ্ছেন, এখন প্রচুর বাচ্চা এখানে এসেছে, মানুষের আগমন, এত মানুষ এখানে হয় প্রত্যেক বছর। Wow, what a atmosphere. তো এইটার থেকে নামছিলাম, এইটার থেকে, আর এত স্পিডে ঘুরে, বাপ রে বাপ। তো এখন যাবো কিন্তু খাওয়ার উদ্দেশ্যে, আর সেই উদ্দেশ্য থেকে কিছু জিনিস আমি সংগ্রহ করব। তো পুরো একটা জবরদস্ত মেলা হয়, বরমবাবা মেলা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে।
যাই হোক, আমাদের চকরি চড়া হলো। যতটুকু ভয় বাবা পেয়েছিলাম কিন্তু অতটুকু ভয় পাই নাই, সত্যি এখনও ভয় পেয়েছি নাই। মনে একটা গর্বাট ছিল যে উপরে উঠে কিন্তু আমার যদি কিছু হয়ে যায়, সেটা মনে একটা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু যাই হোক বাবার কৃপায় কিন্তু সেই ডর কিন্তু মনে আসেনি। তো আমরা এখন কিন্তু সেই মেলা উপভোগ করেছি, বাবার মন্দিরে দর্শন করে নিয়েছি। আপনার একটা দুঃখের কারণ যে আপনাদেরকে পুরোপুরি যে বাবার দর্শনটা করাতে পারিনি, সেটা মনে একটা দুঃখ রয়ে গেল। যাই হোক, আর কালকে যদি আসি তাহলে পুরোপুরিভাবে বাবার দর্শন করাতে আপনাদেরকে পারবো, সেই আশঙ্কা নিয়ে যাব। এখন আমরা উদ্দেশ্য হব বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা যে খেলনা রয়েছে, বাপরে বাপ, বাচ্চা এত লাফালাফি করছে, একটা সুন্দর একটা জিনিস, বাচ্চারা কিন্তু পরে দুঃখ পাবে না। এখানে সেলফি স্টিকও রয়েছে আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু বাচ্চা লাফাচ্ছে, কেননা পড়লে কিন্তু দুঃখ পাচ্ছে না বাচ্চারা। সেই একটা বাচ্চার একটা আনন্দ, মেলা মানে বাচ্চাদের আনন্দ, বাচ্চাদের কেনাকাটা, আর সেই বাচ্চাদের আনন্দ নিয়ে একটি মেলা। এখানে একটা গাড়ি স্টিক রয়েছে, সেটাও জড়িত কিন্তু এখানে সেলফি স্টিক রয়েছে, নানান ধরনের জিনিস এখানে রয়েছে। আপনারা সেই মেলাতে এসে সব কিছু জিনিস আপনারা উপভোগ করতে পারবেন। আপনারা কেমন লাগলো ভিডিওটা সবাই একটু কমেন্ট করে বলবেন, আর আপনারা প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর যদি নতুন দেখে থাকেন প্লিজ আপনারা আমার ইউটিউবে দেখতে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনারা যদি ফেসবুকে দেখেন তো আমার পেজটাকে প্লিজ অবশ্যই ফলো করে দিবেন। এরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর এবারে তো বিদায় নিচ্ছি, আবার এই আগামীতে সেই বরমবাবার মেলার দেখাতে পারবো এই আশা নিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা মেলার যে সৌন্দর্য রূপগুলো রয়েছে আপনারা উপভোগ করুন, আর কেমন লাগলো সবাই কমেন্টে কিন্তু বলতে ভুলবেন না। তো যাই হোক, মানুষের কিন্তু আমি যাচ্ছি কিন্তু মানুষের ভিড় কিন্তু এখনও কমছে না। দেখুন আমরা যাচ্ছি কিন্তু মানুষ এখনও আসছে, কেউ এসেছে, এখন ধীরে ধীরে আসছে, ভাবছে ভিড় কম হবে, কিন্তু যত সময় গণাচ্ছে কিন্তু মানুষের যে সমাগম কিন্তু কমার নামই নিচ্ছে না। তো কেন বরাকের ইতিহাসিক borombabamela আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিবেন, বারবারই বলছি। আর এরকম ব্লগ আপনাদেরকে দিতে থাকবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার জয় হো বরম বাবা, সবাই কমেন্টে লিখবেন আবার জয় হো বরম বাবা বলে আজকের মতো বিদায় নিলাম। আগামীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাবা যেন সবাইকে ভালো রাখেন সেই কামনাটুকু নিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম।
একটি জরুরি ঘোষণা, মেলায় একটি ছোট মেয়ে পাওয়া গেছে, সাদা রঙের ফ্রক লাগিয়েছে, সাদা রঙের জামা, আনুমানিক 4-5 বছরের মেয়ে হবে।
কেন নি?
बहुत बहुत धन्यवाद।
গেটর সামনে পার হইয়া আমরা মানুষের দেখবো।